أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি এক কেজি পোলাও চাউল রান্না করেছি, করে একটু অর্ধেক এখানে নিয়ে নিয়েছি। এগুলি দিয়ে ফ্রাইড রাইস রান্না করব আর এগুলি দিয়ে বিরিয়ানি রান্না করব। ম্যারিনেট করা গতকালকে গোস্তগুলি ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলি আজকে এখানে রান্না করে নিয়েছি। এখন এটার সাথে মিক্স করব। তো এখানে মনে হচ্ছে একটু ঝোল বেশি হয়ে গেছে, তো প্রথমে এগুলিকে আমি একটু জাল দিয়ে শুকিয়ে নিব, নিয়ে তারপর রান্না করব। আর এখানে আমি মাছ ভুনে রাখবো, এর জন্য এখানে মাছ ভেজে নিয়েছি। এই যে এখানে মাছ ভুনে রেখেছি। তো মাছ আরও কিছু একটু ভেজে রেখে দিব, মানে আরেকটু করব। এখানে যদিও একটা বড় তেলাপিয়া, তো ওরা তেলাপিয়া মাছ পছন্দ করে, তো এই জন্য এই মাছই। আর বাড়ির পুকুরে মাছ আসছে, সেখান থেকেও একটা বড় মাছকে আমি এভাবে ভুনে ওরা যেভাবে খায় আর কি করে নিব। আমি মাছ পাঁচ বক্স, ফ্রাইড রাইস পাঁচ বক্স, বিরিয়ানি পাঁচ বক্স, এইরকম করে আমি পাঁচটা পাঁচটা করে ভাগ করে রাখবো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগটিতে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুরুতেই দেখে নিয়েছেন আজকের ব্লগে কি কি আছে। একটু ট্যাংক শরবত বানাবো সেটা দেখাবো। আর হচ্ছে আজকে দুপুরে আমি একটু বেশি করে রান্না করে নিচ্ছি, যাতে করে আমি কিছু অতিরিক্ত বক্সে বক্সে ফ্রিজে রেখে দিতে পারি, যাতে করে রমজানে কাজে আসে। আর একটু প্ল্যানও আছে বললাম, সেটারও মাথায় রেখে আর কি ওইভাবে আমি কাজগুলি এগিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে মাছ ভেজে নিয়েছিলাম, সেগুলিকে একটু পেঁয়াজ টমেটো ভুনে আর কি একটু বুনা বুনা করে নিব। ভাজা মাছকে যেভাবে আমরা দু পেঁয়াজু বলি সেটাই করে নিব। আর এদিক দিয়ে গরুর গোস্তগুলোকেও ভালো করে আগুন বাড়িয়ে দিয়ে আর কি নেড়ে ছেড়ে শুকিয়ে নিচ্ছি। তো এই এখানে টমেটো, পেঁয়াজ, তারপরে একটু কাঁচামরিচ সব কিছু দিয়ে আর কি মশলাপাতি সব কিছু দিয়ে মাছগুলি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভুনে নিয়েছিলাম পানি দিয়ে দিয়ে। এখন মাছগুলিকে এই মশলার সাথে একটু ভালো করে ভুনে নেব। ঢাকনা দিয়ে দিই, তাহলে একটু ভালোভাবে ভিতরে ঢুকবে। তো মোটামুটি শুকিয়ে এসেছে, এখন আর বেশি ঝোল নেই, যেটা দেখা যাচ্ছে এটা একটু পরে মানে শুকিয়ে যাবে আর কি পোলাওর সাথে। তো আমি পাতিলটা দিয়ে দিয়েছি একটা নিচে ফ্যান দিয়ে। আর এখানে আমি একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, সেটাই। আর মাঝখানে একটু ফাঁক করে গোস্তগুলি দিয়ে দিচ্ছি। এখানে আটশো গোশ গোস্ত, তো ওইভাবে দিয়ে দিয়েছি। এখন প্রায় আধা ঘন্টার মতো এইভাবে একটু দমে থাকবে। আর আমি সব সময় বলি আমি সিম্পল ওয়েতে রান্না করি, খুবই টেস্ট হয়, আমার ছেলেরা পছন্দ করে, ওইভাবে করি, জটফট হয়ে যায়। কাঁচামরিচের একটু মাথাটা ভেঙে এভাবে একটু গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি।
একটু ঘি দিয়ে দিলে মানে বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়, গ্রান হয়। তো ঘিটা একটু দুইটা টেবিল চামচের মতো দিয়েছি, একটু সামান্য চিনি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখানে আমি একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, আসল উপাদান বিরিয়ানির। তো একটুখানি একটুখানি দিয়ে একটু রেখে দিব। গোলাপ জল কেওড়ার জল দুইটা দিলেই ভালো, বিরিয়ানির স্বাদটা, আসল স্বাদটা আসে আর কি, আসল গ্রানাটা আসে। তো এদিক দিয়ে আমি এগুলো করতে গিয়ে নিচে লেগেও যাচ্ছে, লোহার কড়াইতে কিন্তু তাপ বেশি থাকে। তো এই তো হয়ে গিয়েছে, আমি আর বেশি নাড়াচাড়া করবো না, ভেঙে যাবে। ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। আর এদিক দিয়ে একটা টিপস দিই, যারা হয়তো নতুন বুঝবেন না তাদের জন্যই আর কি। এই যে সিমের বিচি আনার পরে অনেক সময় একটু সময় থাকে না হাতে, দশ মিনিট লবণ ভালো করে মেখে রেখে দিলেই কিন্তু এই যে জটফট চলা যায় এই সিমের বিচিগুলি, সেটাই দেখালাম। আশা করি উপকার আসবে আপনাদের। তো একটুখানি সিমের বিচি আমি একটু ভেজে নিয়েছি, আমার মুনতাসিরও পছন্দ করে। আর এই তো আমরা একটু খাবো এই আর কি। হয়ে গিয়েছে দমে অনেকক্ষণ থেকে, সিমের বিচিটাও হয়েছে, এর ভিতরে দমে বিরিয়ানিটাও হয়েছে। তো দুপুরে খাওয়া হবে সেজন্য আমরা দুজন খেয়ে নিয়েছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড। তো মুনতাসির মুত্তাকিকে প্লেটে দিয়ে দিয়েছি। আর এই তো মাছগুলিকে তিন চার টুকরা করে করে আমি ছোট ছোট বক্সে, দইয়ের বক্সগুলোতে রেখে দিচ্ছি। তো যতটুকু হচ্ছে আর কি, আজকে আবার বেশি হবে না, তো আবার আরেকদিন করে এভাবে আমি একটু বক্সে রেখে দিচ্ছি। তো বিরিয়ানিটা আসলে এর ভিতরে <laughs> খাওয়া হয়েছে, আর রাতের জন্য একটু রেখেছি, যার কারণে তিন বক্স হয়েছে, পাঁচ বক্স হয়নি। আর মাছগুলিও তিন বক্স করে হয়েছে, মানে পাঁচ বক্স হয়নি। তো আমি সেগুলিও ফিল আপ করবো। আর ফ্রাইড রাইসের রাইসটা রেখে দিচ্ছি আজকে, কালকে করব। তো এখানে আমি শরবত করার জন্য শরবতের সব উপকরণগুলি নিয়ে নিয়েছি। এখানে ফুড কালার নিয়েছি তিন রকমের, ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার আর হচ্ছে লেমন ফ্লেভার। আর এটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড অনেক সময় দোকানদাররা চিনে না, তো আপনারা টক লবণ বললেও ওরা চিনবে, চুকা লবণ বা টক লবণ। এখানে এক কাপ আমি চিনি নিয়েছি, চিনিগুলো ঢালার সুবিধার্থে কাপ মানে চামচ দিয়ে ঢুকিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বয়মে হচ্ছে গ্লুকোজ, তো গ্লুকোজটা নিয়েছি। এখানে one fourth cup one fourth চামচ দিয়েছি লবণ, আর ওয়ান ফোর্থ চামচ দিয়েছি সাইট্রিক অ্যাসিড যেটা বা টক লবণ যেটাই হোক, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গ্লুকোজ। এগুলি দিয়ে আমি অরেঞ্জ ফ্লেভারটা এখন করব, তো সেটা একটু ব্লেন্ড করে নিই। তো আমিও বেকুবের মতো <laughs> একদম ছোটো এই মগটাতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। তো ঢুকানোর পরে মানে রিয়েলাইজ হলো যে আসলে ভুল হয়েছে। তো একটু প্রথমে চিনিটা আমি করে নিই, এরপরে একটু ঢেলে নিব।
ঢেলে অর্ধেকটা পরিমাপ আমি যে কালার দেওয়া দরকার সেটা দিব আর কি। তো নিচেরগুলি এখনও চিনি হয়নি, পাউডার হয়নি আর কি, তো ওই জন্য আমি নিচেরগুলি আবার একটু পাউডার করে নিচ্ছি। তো বিকেল টাইমটা এই সময়টায় আমি এই কাজটা করছি। এখানে অরেঞ্জ ফ্লেভারটা প্রথমেই দিচ্ছি, এক চামচ দিয়েছি এখানে, দিয়ে এই তো ব্লেন্ড করে নিচ্ছি। সাইট্রিক অ্যাসিডটা দেওয়ার পরে আর ঘুরতেছে না, এটা যেহেতু তরল একটা জিনিস আর চিনির জমে যায় পানি লাগার সাথে সাথে, যার কারণে এটাতে আমার অনেক ফেরা লেগেছে করতে। তো এই তো আরও এক চামচ দেখতেছি যে মানে কালার আসতেছে না, তো এর জন্য আমি আরও এক চামচ দিয়েছি ফুড কালার। তো আবারও আমি এগুলিকে ব্লেন্ড করে নিচ্ছি, কিন্তু ঘুরতেছে না, এর ভিতরে কালার আসতেছে না বিদে আমি অফ ক্যামেরায় কী করেছি, একটু ফুড কালার যেটা আমরা জর্দার রং বলি, ওই হলুদ কালারটা আমি দিয়েছিলাম, যার কারণে এটাতে একটু কালার এসেছে। তো আসার পরে আমি অর্ধেক অর্ধেক করে এইভাবে অনেকক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে এইভাবে পাউডার করে নিয়েছি। এখন এরপরের পরবর্তী কালারটা করব, মানে ফ্লেভারটা করব, সেটা হচ্ছে আমি হাফ চামচ নিচ্ছি, এখন আর ফুল কাপ দিচ্ছি না, হাফ কাপ চিনি দিয়েছি, সাইট্রিক অ্যাসিড ওয়ান ফোর্থ চামচ দিয়েছি আর লবণ ওয়ান ফোর্থ চামচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গ্লুকোজ। আমি এটা পরিমাপটা ঠিকই রেখেছি, চিনিটা একটু কমিয়ে দিয়েছি, পাউডার করে নিচ্ছি। আসলে আমি এটা একটা ভিডিও দেখেই করছি, তো ফলাফলটা পরে দেখব, তো আগে করে নিই এই আর কি। এখন আমি লেমন ফ্লেভারটা প্রথমে করি। এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি লেমন ফ্লেভার। এটা এই ফ্লেভারগুলি যে কোনো মুদি দোকানে পাওয়া যায়, আর সাইট্রিক অ্যাসিডটাও সেম দোকানেই পাওয়া যায়, মশলার দোকান বা মুদি দোকান যেগুলিতে সব জিনিস পাওয়া যায় সেই দোকানগুলিতে পাওয়া যায়। ফ্লেভারের যে বোতলগুলি সেগুলি ষাট টাকা করে নিয়েছে, আমি বিশ টাকার সাইট্রিক অ্যাসিড এনেছি। তো এই যে এইগুলিও জমে গিয়েছে, তো এইটা করতে গিয়ে আসলে আমার খুবই মানে ভেজাল মনে হয়েছে। আসলে টাকা সাশ্রয়ের কথা চিন্তা করে আর শখের বশে ট্যাঙ্ক বানাতে এখন নেমেছি, তবে ট্যাঙ্ক বানানো না, মনে হচ্ছে একটা যুদ্ধে নেমেছি। তো সাইড থেকে সবগুলোকে মাঝখানে দিয়ে আবারও ব্লেন্ড করার চেষ্টা করছি, কিন্তু ব্লেড ঘুরছে না। তো মনে হচ্ছে আমার দ্বারা এটা সম্ভব নয়। তারপরেও যেহেতু শুরু করেছি, তিনটা ফ্লেভারই করব। তো এখন হচ্ছে যেটা করেছিলাম লেমন ফ্লেভার, তো লেমন ফ্লেভারের কালার তো আর আমার কাছে নেই, কালার যেটা ছিল এক চামচ না আমি দুই চামচ দিয়েই এই এটা কালার আনার চেষ্টা করেছি। তো বাকিটা আপনারাই দেখতেছেন। তো আসলে যারা আপনারা আমার দর্শক আছেন দেখতেছেন, আপনারা যদি ট্যাঙ্ক বানানোতে পারদর্শী বা বানিয়েছেন ইতিমধ্যে আগে। তো আমার কোনো ভুল হচ্ছে কি না আমাকে কমেন্ট করে জানাবেন, বা কেন হচ্ছে না তো সেটাও পরামর্শ দিবেন। এখানে আবারও ওই যে সেম প্রসেসে আধা কাপ চিনি নিয়েছি, তারপর ওয়ান ফোর্থ চামচ নিয়েছি লবণ, ওয়ান ফোর্থ চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে এক দুই চামচ গ্লুকোজ দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভারটা। ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি এখানে এক চামচ দিয়ে শুরু করছি। এখন আমি মনে হচ্ছে যে না, এটাকে একটু মিক্স নিজে হাতে মিক্স করে দিই, তাহলে হয়তো ব্লেড ঘুরবে। তো ভালো করে মিক্স করে এখন দিয়ে দিচ্ছি আর কি। এর ভিতরে আমি ঘামিয়ে গিয়েছি আসলে, এত যুদ্ধ করতেছি এগুলো নিয়ে। তো অফ ক্যামেরায় অনেকবার অফ করতেছি, অনেকবার মানে সাইড থেকে নামিয়ে দিচ্ছি, অনেকবার ঘুরাচ্ছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না এই আর কি। তো এখন আমার মনে হয়েছে এই যে ম্যাঙ্গো ফ্লেভারের কালার কি এসেছে, আসে নাই। তো এখন আমি আরও একটু দিয়ে একটু চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, যদিও ব্লেন্ডারের মানে গ্রাইন্ডারের পাউডার হচ্ছে না, তো হাত দিয়ে মিশিয়ে দিই, দেখি কেমন হয়। তো তাতেও মনে হচ্ছে না যে ম্যাঙ্গোর যে কালারটা সেটা আসতেছে। তো অনেক সময় আমার আমরা আসলে হুজুকে অনেক কিছুই করার চেষ্টা করি, ভিডিও দেখে বা কারো কথা শুনে, তো করতে গেলেই বোঝা যায় এটার ফলাফলটা। তো আপনারাই দেখেন আমার ফল। এখন আমি শরবত তিন গ্লাসে তিনটা ফ্লেভার দিয়ে শরবত করে দেখাচ্ছি। এক টেবিল চামচ করে নিয়ে নিচ্ছি। তো এটাতে আমি যেটার কালার এসেছে সেটাতে ওই যে জর্দার রং বা ফুড কালার যেটা বলে সেটা দেওয়াতে এই যে কালারটা এসেছে। আর বাকি দুইটাতে আপনারাই দেখেন এই যে আরও চাকা চাকা হয়ে গেছে, কেন এটা হয়েছে তাও জানি না। তো যাই হোক, আমরা অনেক সময় অনেক কিছুই করার চেষ্টা করি, ফল সব সময় যে মিঠা হবে তা না, কোনো কোনো সময় তিতা হবে, এটাই স্বাভাবিক। তো আমার যদি এখানে এই মানে রেসিপিটা করতে কোনো ভুল হয়, আপনাদের যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো আপনারাও হুজুকে অনেক কিছু করার চেষ্টা করেন, এটা আমি জানি। তো সব সময় সব কিছুর ফল আসে না। আজকে আমি এটা করে দেখিয়েছি, আপনারা এই ভুল আর করবেন না। ট্যাঙ্ক কিনে খাওয়াই ভালো, এভাবে হাতে করা মনে হচ্ছে না ভালো হবে। তবে অরেঞ্জ ফ্লেভারটা ফ্লেভার এসেছে, কালার আসেনি, খেতে খারাপ লাগে নাই, অর্গানিক নিজের হাতের তৈরি ভালোই, মোটামুটি বলা যায় ভালোই, কিন্তু ওই যে কালার আসে নাই। যাই হোক, এটা নিয়ে যুদ্ধ করে বাজারে চলে গিয়েছিলাম। বাজার করে ঘরে ঢুকি মেহমান এসেছে, তো ঘরে ঢুকি না, মানে জিনিসপত্র রাখার একটু পরেই মেহমান এসেছে। তো ওই যে কিছুদিন আগে বানিয়ে রেখেছিলাম চিজ বল, চিজ রোল, তো সেগুলি কিছু কিছু আমি ছেঁকে দিচ্ছি। তো এভাবে সাজিয়ে মানে ওনাদেরকে দিচ্ছি, চা নাস্তা দিয়েছি, আর ওনারা ফল এনেছে, তো একটু ফ্রুটসগুলো ঠিকঠাক করে রাখছি, আর একটু আঙ্গুর দিয়ে দিচ্ছি ওনাদেরকে। রুগী দেখতে এসেছেন, এই জন্য ফলও নিয়ে এসেছেন এই আর কি। যাই হোক, আমি একটু আঙ্গুরগুলি ধুয়ে দিই, আর মুনতাসিরকে ডেকে বললাম একটু দিয়ে আসো। তো আমি একটু রান্নাঘরে আছি, বাজারগুলি গুছাবো। তো ওই যে মুনতাসির নিয়ে যাচ্ছে, আর রুগী দেখতে বেডরুমে বসেছেন ওনার ফ্রেন্ডেরা আর কি। তো ও দিয়ে আসতেছে, আর আমিও ওইদিকে যাওয়ার সুযোগ নেই, তো ভাবলাম যে আমার বাজারগুলি আমি গুছিয়ে নিই। পেঁয়াজ ঢেলে নিয়েছি। আসলে গত মাসে আমাদের প্রায় রমজানের টুকটাক বাজার করা হয়ে গিয়েছে, তো এখন যেগুলি একদম ইমার্জেন্সি এখন লাগবেই, তো সেই জিনিসগুলোই আসলে করেছি। অনেক বেশি যে বাজার তা না, তারপরেও বাজারে ঢুকলে আসলে আট দশ হাজার টাকা যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না, মানে বাজার চোখে লাগে না, কিন্তু টাকা শেষ হয়ে যায়। তো একটা ফুলকপি এনেছিলাম, সবজি একটু এনেছি, আগামী দিন হ্যাঁ মানে চিচিঙ্গাগুলো রান্না করব আর কুমড়া ভাজি করবো, এই মাথায় এই চিন্তা থেকে আসলে নিয়েছি। চাউল গত মাসে পাঁচ কেজি এনেছিল, এই মাসে মোটামুটি পাঁচ কেজি খাওয়া হয়ে গেছে। গত মাসের তিন চার তারিখে চার পাঁচ তারিখে বাজার করেছিল, তো এই মাসের আমি পনেরো তারিখ বিশ তারিখেই বাজার করেছি, পনেরো তারিখ নিয়ে বিশ তারিখে। তো এই তো মোটামুটি পাঁচ কেজি খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও পাঁচ কেজি এনেছি, সেগুলি ঢাকা ঢুকিয়ে নিচ্ছি। আমরা মিনিকেট খাই, নাজির মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু পুরনো না হলে আসলে নাজির অনেক সময় ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য মিনিকেটটাই ভালো লাগে আর কি। তো এটা পুরনো দেখে, পুরনো চাউল দেখে আমি এনেছি, যাতে ভাত একটু থাকলেও যেন নষ্ট না হয় আর কি। তো এখন তো রমজানে পাঁচ কেজিও খাওয়া হবে না, এইভাবে থাকুক। আর এর ভিতরে পোলাওর চাউল, বাসমতি রাইস ওগুলি একটু একটু খাওয়া হয়, যার কারণে মানে ভাত যে অনেক বেশি খাওয়া হয় তা না। আটা দুই কেজি এনেছি, আটা একটু ঢুকিয়ে নিই। তো নিচের এই যে আটা, চাউল, পেঁয়াজ, রসুন এগুলি ঢুকানো হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু শুকনো জিনিস এনেছি, তো সেগুলি একটু ঢুকিয়ে নিই। লেটুস পাতা পাতা এনেছিলাম, সেটা এখন ভাবতেছি একটু আগে ফ্রিজে রেখে দিই, না হয় ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো মুনতাসির আছে আমার পাশে, ওকে বললাম এটা রেখে আসো ফ্রিজে। আর হচ্ছে এখানে আমি এনেছিলাম কিছু বিস্কিট, তো এগুলি পরে কাজে আসবে, পরে কি কাজে আসবে সেটা আমি দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন এবং সব কিছু ঠিকঠাক থাকে, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে আর কি আপনারা সবাই দোয়া করবেন।
আর এখানে বাদাম এনেছিলাম, বাদামগুলি ঢুকিয়ে নিচ্ছি, কিছু কিশমিশ, তারপরে পাউরুটি এনেছিলাম, এটা একদম ফ্রেশ গরম গরম পাউরুটি একটু কেটে নিচ্ছি। আর হচ্ছে দুই রকমের খেজুর এনেছি, খেজুর কিছু আছে আমার ঘরে এক কেজির মতো, তো আরও এক কেজি দুই রকমের এনেছি আর কি, আধা কেজি আধা কেজি করে। কারণ আমার মুত্তাকি মুন্তাসির বেশি যে খেজুর খায় তা না, একটা করে হয়তো খাবে, তো বেশি আনলে আবার পোকা ধরে যাবে, প্রয়োজনে আবার আনবে। তো পাউরুটিটা কাটতে ভালোই লেগেছে। আর এই তো অর্ধেক মানে একটু খাওয়া হয়েছে, মেহমানকেও দিয়েছি, তো আর বাকিটাই ঢুকিয়ে নিয়েছি। তো এই ধরনের বক্স অনেকেই চাচ্ছেন, আপনাদের কার কার লাগবে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আনার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো ফলগুলি ঢুকিয়ে নিয়েছি, রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি। এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।